একজন জিয়া। জিয়া শুধুমাত্র একটি নাম নয়, জিয়া একটি আদর্শ, একটি প্রেরণা। জিয়া বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। শৈশব ও কৈশোর। বগুড়ার গাবতলীতে জন্ম নেয়া কমল নামের ছেলেটি কিছুটা লাজুক প্রকৃতির হলেও চারপাশের মানুষজন বুঝতে পারত এ ছেলের মাঝেই লুকিয়ে আছে ছাইচাপা আগুন। পরবর্তীকালে এই কমলই জিয়াউর রহমান তথা জিয়া নামে বিশ্বব্যাপী প্রসিদ্ধ লাভ করেন। ১৯৪৭-এ দেশভাগের আগে বগুড়া জিলা স্কুল ও কলকাতা হেয়ার স্কুলের ছাত্র ছিলেন জিয়া। দেশভাগের পর পিতার কর্মস্থল করাচির একাডেমি স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে ১৯৫২ সালে সেখান থেকে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। সামরিক জীবন। ১৯৫৩ সালে ডি.জে. সিন্ধ সরকারি বিজ্ঞান কলেজে উচ্চ মাধ্যমিকে ভর্তি হন এবং একই বছরে তিনি কাকুল মিলিটারি একাডেমিতে ক্যাডেট হিসাবে যোগদান করেন। ১৯৫৫ সালের ১৮ সেপ্টেম্বর তিনি অত্যন্ত কৃতিত্বের সাথে পিএমএ থেকে গ্র্যাজুয়েশন লাভ করেন ও পাকিস্তান সেনাবাহিনীতে অফিসার হিসাবে যোগ দেন। সেনাবাহিনীতে জিয়া সুদক্ষ চৌকস অফিসার হিসাবে সুখ্যাতি অর্জন করেন। ক্যারিশম্যাটিক লিডারশিপের কারণে তিনি চাকরি জীবনের শুরু থেকেই সিনিয়র জুনিয়র সকলেরই প্রিয় ছিলেন। পেশাগত দক্ষতার কারণে তাকে পাকিস্তান মিলিটারি একাডেমিতে প্রশিক্ষক হিসাবে নিয়োগ দেয়া হয়। ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধে তিনি সামরিক দক্ষতার এক অনন্য নজির স্থাপন করেন। খেমকরণ সেক্টরে জিয়ার নেতৃত্বে প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আলফা কোম্পানির বাঙালি সৈনিকদের বীরত্বে ভারতীয় বাহিনী পিছু হটে যায় আর রক্ষা পায় লাহোর। যুদ্ধে সর্বাধিক বীরত্বসূচক পদক পায় আলফা কোম্পানি, আর জিয়া নিজে দ্বিতীয় সর্বোচ্চ বীরত্বসূচক সামরিক পদক হিলাল ই জুরাত লাভ করেন। ১৯৭০ সালে তাকে প্রথম, দ্বিতীয় ইস্ট বেঙ্গল ও পরবর্তীতে অষ্টম ইস্ট বেঙ্গলে উপ অধিনায়ক হিসাবে নিয়োগ দিয়ে চট্টগ্রামে পাঠানো হয়। স্বাধীনতার ঘোষণা। ১৯৭১ সালে কাল রাতে যখন পাকিস্তান হানাদার বাহিনী ঢাকায় নিরস্ত্র মানুষের উপর পৈশাচিক আক্রমণ শুরু করে, তখন জিয়াকে হত্যার উদ্দেশ্যে অষ্টম ইস্ট বেঙ্গলের অবাঙ্গালী পাকিস্তানি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জানজুয়া কতিপয় অবাঙ্গালী নৌসেনা ও জৈনক অবাঙ্গালী সেনা কর্মকর্তার প্রহরায় জিয়াকে চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে প্রেরণ করে। আগ্রাবাদে জিয়াকে বহনকারী গাড়ি ব্যারিকেডের মুখে পড়লে মেজর খালেকুজ্জামান চৌধুরী এসে জিয়াকে ক্যাপ্টেন অলি আহমদের পাঠানো পাকিস্তানিরা ঢাকায় বাঙালিদের উপর সামরিক হামলা শুরু করেছে এই বার্তা পৌঁছে দেন। একজন দূরদর্শী সমরবিদ ও খাঁটি দেশপ্রেমিক জিয়া সিদ্ধান্ত নিতে এক মুহূর্ত বিলম্ব করেননি। তিনি সেই মুহূর্তেই ঘোষণা করেন, we revolt. সূচিত হয় এক নতুন ইতিহাস। যখন আকস্মিক হামলায় ৭.৫ কোটি মানুষ দিশেহারা, তখন ইথারে ইথারে ভেসে আসে একটি কণ্ঠ, মেজর জিয়ার কণ্ঠ।
তিনি বলিষ্ঠ কণ্ঠে দেশের স্বাধীনতা ঘোষণা করেন। দেশের মানুষ জেগে ওঠে, শুরু হয় মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধে জিয়া শুধু একজন সেনা কমান্ডারই ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, একজন সেক্টর কমান্ডার ও বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম নিয়মিত ব্রিগেড জেড ফোর্সের অধিনায়ক। দেশ শত্রুমুক্ত হবার পর মুক্তিযুদ্ধে অসামান্য ভূমিকা রাখার জন্য কৃতজ্ঞ জাতি তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করেন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জিয়ার অবদান। মহান আল্লাহ তাআলা নিশ্চিতভাবেই বাংলাদেশের সবচেয়ে সংকটকালীন সময়ে ত্রাতা হিসাবে ভূমিকা পালন করার জন্যই জিয়াউর রহমানকে মনোনীত করেছিলেন। তাই তো ১৯৭১-এ যেমন তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিশেহারা জাতিকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে উজ্জীবিত করেছিলেন, তেমনি ১৯৭৫-এর ৭ই নভেম্বর দেশের বিপন্নপ্রায় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় ভূমিকা পালন করতে তিনি পিছপা হননি। রাষ্ট্র পরিচালনা। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালনকালীন সময়ে তিনি তার মেধা, দায়িত্ববোধ, আন্তরিকতা, সততা, কর্মনিষ্ঠা, পরিশ্রম, সাহস ও খাঁটি দেশপ্রেম দিয়ে দেশ পরিচালনা করে দেশের আপামর জনসাধারণের মন জয় করে নেন। একটি যুদ্ধবিধ্বস্ত ও নানাবিধ অভ্যন্তরীণ অস্থিরতায় জর্জরিত দেশকে সঠিক দিক নির্দেশনা দিয়ে সমৃদ্ধির পথে নিয়ে যেতে তার গৃহীত কার্যক্রম যে কতটা ফলপ্রসূ ছিল, তার মৃত্যুর এত বছর পরেও আজ দৃশ্যমান। জলাবদ্ধতা দূর করে ও সেচ সুবিধার বৃদ্ধির মাধ্যমে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে কৃষির উন্নয়নে তার খাল কাটা কর্মসূচি দেশে এক নতুন কর্মযজ্ঞের সূচনা করে। তিনি উপমহাদেশের ইতিহাসে প্রথম রাজনীতিবিদ যিনি রাজনীতিকে কৃষকের কুঁড়ে ঘরে নিয়ে গেছেন। তিনি দেশের ভবিষ্যৎ যে শিশুরা, তাদের বিকাশের লক্ষ্যে শিশু একাডেমি প্রতিষ্ঠা করেন। দেশ জুড়ে শিশু কিশোরদের জন্য নিয়মিত ক্রীড়া এবং সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেন। তিনি সমগ্র উপমহাদেশের মধ্যে বাংলাদেশে প্রথম রঙিন টেলিভিশন সম্প্রচারের ব্যবস্থা করেন ও শিশু কিশোরদের জন্য টেলিভিশনে নতুন কুড়ি প্রতিযোগিতার সূচনা করেন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে দেশের সশস্ত্র বাহিনীর আকার তিনি বহু গুণ বৃদ্ধি করেন এবং একই সঙ্গে বাহিনীসমূহের আধুনিকায়নের লক্ষ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন। দেশে শিল্প সাহিত্যের বিকাশেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলা একাডেমির মাধ্যমে বইমেলার আয়োজন তিনিই করেছিলেন। একুশে পদক ও স্বাধীনতা পদক প্রবর্তন তার এক অনন্য কীর্তি।
বাংলাদেশের আজকের অর্থনৈতিক অগ্রগতির মূলে যে গার্মেন্টস শিল্প ও শ্রমশক্তি রপ্তানি, তার সূচনাও জিয়ার হাত ধরেই হয়েছে। তিনি মধ্যপ্রাচ্য ও চীনের মতো দেশের সাথে বৈরিতার অবসান ঘটিয়ে এই সব দেশকে বাংলাদেশের উন্নয়নে সহযোগী করতে সক্ষম হন। আন্তর্জাতিক অঙ্গনে তিনি কতটা গ্রহণীয় ও সম্মানিত ছিলেন তার প্রমাণ ইরান ইরাক যুদ্ধ বন্ধে গঠিত আল কুদস কমিটিতে তার অন্তর্ভুক্তি। বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র প্রেসিডেন্ট জিয়াকে সম্মানসূচক খেতাব প্রদান করেছে, যেমন মিশর Order of the Nile, Yugoslavia Order of the Yugoslavia Star, Uttar Korea Hero of the Republic সম্মানসূচক খেতাব প্রদানের মাধ্যমে জিয়াকে সম্মানিত করেছেন। এছাড়াও তুরস্ক রাজধানী আঙ্কারার একটি প্রধান রাস্তার নাম শহীদ জিয়ার নামে নামকরণ করেছে। তিনি স্বাধীনতার পরে একমাত্র রাষ্ট্রপ্রধান যিনি স্টেট ভিজিটে প্রেসিডেন্ট কার্টারের আমন্ত্রণে মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণ করেন। আঞ্চলিক সহযোগিতা ও উপমহাদেশের মানুষের সার্বিক উন্নয়নের লক্ষ্যে তিনি South Asian Association for Regional Cooperation বা সার্ক গঠনের প্রস্তাব করেন। তার মৃত্যুর পর পরবর্তীতে যখন সার্ক গঠিত হয় তখন তার অবদানের স্বীকৃতিস্বরূপ সার্কভুক্ত দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে ২০০৪ সালে শহীদ জিয়াকে সার্ক পদক প্রদানের ঘোষণা দেন এবং ২০০৫ সালের ১২ নভেম্বর ১৩তম সার্ক শীর্ষ সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে তাঁর জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের হাতে এই পদক প্রদান করেন। শহীদ জিয়া গান শুনতে খুব ভালোবাসতেন। এই সঙ্গীত প্রীতি তিনি পেয়েছিলেন তাঁর শ্রদ্ধেয়া মা বেগম জাহানারা খাতুনের কাছ থেকে। বেগম জাহানারা খাতুন খুব ভালো নজরুল সঙ্গীত গাইতেন। তিনি করাচি রেডিওর একজন নিয়মিত শিল্পী ছিলেন। শহীদ জিয়া গান এত ভালোবাসতেন যে রাজধানী ঢাকার বাইরে ভ্রমণকালেও তার সঙ্গী হতো একটি পুরনো 2-in-1 ও কিছু গানের ক্যাসেট। শিল্প, সাহিত্য, ক্রীড়া ও সংস্কৃতির সকল ক্ষেত্রে অনুরাগ ও সহযোগিতার অকুণ্ঠ দুহাত বাড়িয়ে প্রেসিডেন্ট জিয়ার মতো আর কোনো রাষ্ট্রপ্রধান ইতিপূর্বে এগিয়ে আসেননি। তিনি নিজে যে একজন ভালো ফুটবল খেলোয়াড় ছিলেন এই তথ্য অনেকের কাছেই অজানা। ফুটবল মাঠে তিনি হাফ ব্যাক বা আজকের লিঙ্কম্যান পজিশনে খেলতেন। এছাড়া তিনি হকি, হার্ডকোর্ট টেনিস ও স্কোয়াশ খেলতেন। তিনি একজন তুখোড় বক্সারও ছিলেন। কাকুল মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণকালীন সময়ে বাঙালি অবাঙালি দ্বন্দ্বে নিষ্পত্তি করতে বক্সিং রিংয়ে অবাঙালি ক্যাডেট লতিফকে ৩০ সেকেন্ডের মধ্যে নকআউট করে তিনি তার প্রমাণ রেখেছিলেন। এ প্রসঙ্গে পরবর্তীতে তিনি নিজে বলেছিলেন, বাঙালিদের জন্মগত অধিকার প্রতিষ্ঠা করতে বক্সিং গ্লাভস হাতে তুলে নিলাম আমি।
তিনি একজন প্রথম শ্রেণীর অ্যাথলেটও ছিলেন। দূরপাল্লা ও ক্রস কান্ট্রি দৌড়ে সেনাবাহিনীর প্রথম সময়কার জীবনে তিনি বেশ সুনাম কুড়িয়েছিলেন। শরীর ফিট রাখার জন্য তিনি নিয়মিত ভোরে উঠে দৌড়াতেন। ৭২ থেকে ৭৫ পর্যন্ত প্রায় প্রতিদিন ভোরে একটি পরিচিত দৃশ্য ছিল ঢাকা ক্যান্টনমেন্টের রাস্তায় এক ভদ্রলোক দৌড়াচ্ছেন, তিনিই জিয়া। শহীদ জিয়া বাংলাদেশে প্রথম জাতীয় ক্রীড়া পুরস্কার প্রবর্তন করেন। তার নির্দেশে প্রথমবারের মতো সারা দেশব্যাপী জাতীয় ক্রীড়া সপ্তাহ চালু হয়। বিলিয়ার্ড, গলফ ও স্নুকার বাদে আর সব ধরনের ক্রীড়া সামগ্রী আমদানির উপর থেকে সব ধরনের আমদানি ও বিক্রয় কর তিনি রহিত করেন। ঢাকা স্টেডিয়ামের ফ্লাড লাইটের ব্যবস্থা তাঁরই অবদান। তার আমলেই প্রতিষ্ঠিত হয় Army Sports Control Board. Plain living and high thinking কথাটার বাস্তব উদাহরণ ছিলেন প্রেসিডেন্ট জিয়া। রাষ্ট্রপতি হিসাবে নিজের ও পরিবারের খাদ্য বিনামূল্যে পাওয়ার অধিকার তার ছিল, কিন্তু তিনি কোনোদিনই তা গ্রহণ করেননি। সাধারণভাবে তার খাদ্য তালিকায় থাকত সবজি আর গোস্তের একটি সাধারণ তরকারি, দুপুরে ভাত আর রাতে গরম আটার রুটি। এ কারণেই বঙ্গভবনে প্রেসিডেন্ট জিয়ার খাবার আমন্ত্রণকে অনেকে পানিশমেন্ট ফুড হিসাবে বিবেচনা করতেন। ভাত তেলানি ছিল তার একটি অত্যন্ত প্রিয় খাবার। তিনি মুরগির গোশত খুব পছন্দ করতেন, ভালোবাসতেন মুরগির গিলা, কলিজা, গলা ও পাখনা। মুরগির পাখনাকে তিনি বলতেন লাঙল। জিয়া শুধুমাত্র একজন রাষ্ট্রপতি বা রাজনীতিবিদই ছিলেন না, তিনি ছিলেন শতভাগ সৎ ও দেশপ্রেমিক একজন কর্মবীর। ব্যক্তি থেকে তিনি নিজেকে একটি প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন। বাংলাদেশের মানুষকে তিনি অনেক কিছু দিয়ে গেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি এদেশ এবং এদেশের মানুষ তার কাছ থেকে পেয়েছে তা হলো নিজেদের পরিচয়। বাংলাদেশ নামক এই ভূখণ্ডের মানুষ পৃথিবীর অন্য সবার চেয়ে আলাদা যে পরিচয়ে, সেটা হলো বাংলাদেশিদের জাতীয়তা। আর এজন্য এই দেশ, এই জাতি যতদিন পৃথিবীর বুকে থাকবে ততদিন শহীদ জিয়ার কাছে ঋণী হয়ে থাকবে। মানুষ জিয়া, রাজনীতিবিদ জিয়া, রাষ্ট্রপতি জিয়া, নানা পরিচয়ে এই ক্ষণজন্মা মানুষটি সকাল থেকে রাত অবধি দেশের উন্নয়নে, দেশের মানুষের কল্যাণেই ব্যস্ত থাকতেন। তবে দিনে রাতে যত কঠিন কাজের মাঝেই তিনি থাকতেন না কেন, তার ভোর শুরু হতো নামাজ ও কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে। ঘাতকের বুলেট জিয়ার শারীরিক মৃত্যু ঘটালেও প্রকৃতপক্ষে তাকে দান করেছে অমরত্ব। জিয়া হারিয়ে যাননি, তিনি মিশে আছেন বাংলাদেশের মাটির সাথে, প্রতিটি ধানের শীষের মাঝে, মানুষের ভালোবাসায়, মানুষের হৃদয়ে। আল্লাহ তাআলা এ মহান নেতাকে জান্নাতে উচ্চ মর্যাদা দান করুন। আমিন।